এলাম নতুন দেশে, লরা ইঙ্গেলস ওয়াইল্ডারের প্রেরি ভূমি, ডাকোটা রাজ্য। ভোর চারটায় পৌঁছলাম। বাইরে অন্ধকার, সূর্য এখনও ওঠেনি। হেক্টর এয়ারপোর্টের খোলা মাঠে হু হু করে হাওয়া বইছে। শীতে গা কাঁপছে, যদিও শীত লাগার কথা নয়, এখন হচ্ছে ফল, শীত আসতে দেরি আছে। আমার মন খুব খারাপ। দেশ ছেড়ে দীর্ঘদিনের জন্য বাইরে যাবার উৎসাহ আমি কখনো বোধ করিনি। বর্ষাকালে বৃষ্টির শব্দ শুনব না, ব্যাঙের ডাক শুনব না, চৈত্র মাসের রাতে খোলা ছাদে পাটি পেতে বসব না, এটা হতে পারে না। অনেকের পায়ের নিচে সর্ষে থাকে, তারা বেড়াতে ভালোবাসেন। বিদেশের নাম শুনলে তাদের রক্তে বাজনা বেজে ওঠে। আমার কাছে অবশ্য ভ্রমণের চেয়ে ভ্রমণ কাহিনী বেশি ভালো লাগে। একটা বই হাতে নিজের ঘরে নিজের চেনা জায়গাটায় বসে থাকব, পাশে থাকবে চায়ের পেয়ালা। অথচ আমি লেখকের সঙ্গে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি। লেখক হয়তো সুন্দর একটা হ্রদের বর্ণনা দিচ্ছেন, আমি কল্পনায় সেই হ্রদ দেখছি। সেই হ্রদের জল নীল, জলে মেঘের ছায়া পড়েছে। আমার কল্পনা শক্তি ভালো। লেখক তার চোখে যা দেখছেন, আমি আমার কল্পনার চোখে তার চেয়ে ভালো দেখতে পাচ্ছি। কাজেই কষ্ট করে যাযাবরের মতো দেশ বিদেশে দেখার প্রয়োজন কি? প্রেইরি ভূমি সম্পর্কে আমি ভালো জানি। লরা ইঙ্গেলসের প্রতিটি বই আমার অনেকবার করে পড়া। নিজের চোখেই দেশ দেখার কোনো আগ্রহ আমার নেই। আমি এসেছি পড়াশোনা করতে। নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রির মতো রসকষণ একটি বিষয়ে পিএইচডি ডিগ্রি নিতে হবে। কত দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী কেটে যাবে ল্যাবরেটরিতে, পাঠ্য বইয়ের গোলকধাঁধায়। মনে হলে হৃৎপিণ্ডের টিটি খানিকটা হলেও স্লথ হয়ে যায়। হেক্টর এয়ারপোর্টের ওপর দিয়ে বয়ে যাওয়া হাওয়ার মতো বুকের ভেতরটা হু হু করে। মন খারাপ হবার আমার আরেকটি বড় কারণ আছে। দেশে সতেরো বছর বয়সে আমার স্ত্রীকে ফেলে এসেছি। তার শরীরে আমাদের প্রথম সন্তান, ভালোবাসাবাসীর প্রথম পুষ্প। ঢাকা এয়ারপোর্টে আরও অনেকের সঙ্গে সেও এসেছিল। সারাক্ষণই সে একটু দূরে দূরে সরে রইল। এই বয়সে সন্তান ধারণের লজ্জায় সে ম্রিয়মাণ। কালো একটা চাদরের শরীরটা ঢেকে ঢুকে রাখার চেষ্টাতেই তার সময় কেটে যাচ্ছে। বিদায়ের আগ মুহূর্তে সে বলল, আমাদের প্রথম বাচ্চার জন্মের সময় তুমি পাশে থাকবে না? আমার চোখে প্রায় পানি এসে যাওয়ার মতো অবস্থা হলো। ইচ্ছে করল টিকিট এবং পাসপোর্ট ছুঁড়ে ফেলে তার হাত ধরে বলি, চলো বাসায় যাই। অল্প কিছুদিন আমাদের আয়ু, এই অল্প দিনের জন্য আমাদের এত আয়োজন। পাশ, ডিগ্রি, চাকরি, প্রমোশন, টাকা পয়সা, বাড়িঘর, কোনো মানে হয়? কোনোই মানে হয় না। আমার মনের অবস্থা সে টের পেল। মুহূর্তের মধ্যে কথা ঘুরিয়ে বলল, যদি ছেলে হয় নাম রাখব আমি, আর যদি মেয়ে হয় তাহলে তুমি নাম রাখবে।
প্লেনে আসতে আসতে সারাক্ষণ আমি আমার মেয়ের নাম ভেবেছি। কত লক্ষ লক্ষ নাম পৃথিবীতে, কিন্তু কোনোটিই আমার মনে ধরছে না। কোনোটিই যেন মায়ের গর্ভে ঘুমিয়ে থাকা রাজকন্যার উপযুক্ত নাম নয়। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নামটি আমাকে আমার মেয়ের জন্য খুঁজে বের করতে হবে। আজ থেকে আঠারো উনিশ বা কুড়ি বছর পর কোনো এক প্রেমিক পুরুষ এই নামে আমার মেয়েকে ডাকবে। ভালোবাসার কত গল্প না সে করবে। হেক্টর এয়ারপোর্টের লাউঞ্জে বসে এইসব ভাবছি। চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে। পৃথিবীটা এমন যে বেশিরভাগ ইচ্ছাই কাজে খাটানো যায় না। আমি বসে বসে ভোর হবার জন্য অপেক্ষা করছি। এত ভোরে কেউ আমাকে নিতে আসবে এরকম মনে করার কোনো কারণ নেই। প্রতি বছর হাজারখানেক বিদেশি ছাত্র নর্থ ড্যাকোটা স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসে। কার এতে গরজ পড়েছে এদের এয়ারপোর্ট থেকে খাতির করে ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়ার? তুমি কি বাংলাদেশের ছাত্র আহমদ? আমি চমকে তাকালাম। পঁচিশ ত্রিশ বছরের যে মহিলা আমার পাশে এসে দাঁড়িয়েছে তার দিকে বেশিক্ষণ তাকানো যায় না, চোখ ঝলসে যায়। অপূর্ব রূপবতী। যে পোশাক তার গায়ে, তার উদ্দেশ্য সম্ভবত শরীরের সুন্দর অংশগুলোর দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করা। আমি জবাব না দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম। ভদ্রমহিলা আবার বললেন, তুমি কি বাংলাদেশের ছাত্র আহমদ? আমি এবার হ্যাঁসূচক মাথা নাড়লাম। আমার নাম টয়লা ক্লিন। আমি হচ্ছি নর্থ ড্যাকোটা স্টেট ইউনিভার্সিটির ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজার। আমি খুবই লজ্জিত যে দেরি করে ফেলেছি। চলো রওনা দেওয়া যাক। তোমার সঙ্গে কি সব জিনিসপত্র এই? ইয়েস। আমার সব জবাব এক শব্দে, ইয়েস এবং নো এর মধ্যে সীমাবদ্ধ। ইংরেজিতে একটা পুরো বাক্য বলার মতো সাহস সঞ্চয় করে উঠতে পারিনি। আমার কেন জানি মনে হচ্ছে একটি পুরো বাক্য বললেই এই ভদ্রমহিলা হাহা করে হেসে উঠবেন। আহমদ, তুমি কি রওনা হবার আগে এক কাপ কফি খাবে? বাইরে বেশ ঠান্ডা, হঠাৎ কেন জানি ঠান্ডা পড়ে গেছে। কফি আনাবো? নো। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, পূর্বদেশীয় ছাত্রছাত্রীদের কোনো কিছু খাবার কথা বললেই তারা প্রথমে বলে নো, অথচ তাদের খাবার ইচ্ছা আছে। আমি শুনেছি না বলাটা তাদের ভদ্রতার অংশ। কাজে আমি আবার তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি কফি খেতে চাও? চাই। ভদ্রমহিলা কাগজের গ্লাসে দু কাপ কফি আনলেন। এর চেয়ে কুৎসিত কোনো পানীয় আমি এই জীবনে খাইনি। কষা তিতকুটে একটা জিনিস, নাড়ি ভুঁড়ি উল্টে আসার জোগাড়। ভদ্রমহিলা বললেন, হট কফি ভালো লাগছে না? আমি মুখ বিকৃত করে বললাম, খুব ভালো। টয়লা ক্লিন হেসে ফেলে বললেন, আহমদ, তোমাকে আমি একটা উপদেশ দিচ্ছি। আমেরিকায় পূর্বদেশীয় ভদ্রতা অচল। এদেশে সবকিছু তুমি সরাসরি বলবে। কফি ভালো লাগলে বলবে ভালো, খারাপ লাগলে কফির কাপ ইয়াক বলে ছুঁড়ে ফেলবে ডাস্টবিনে। আমি ইয়াক জাতীয় একটা শব্দ করে ডাস্টবিনে কফির কাপ ছুঁড়ে ফেললাম। এই হচ্ছে আমেরিকায় আমেরিকানদের মতো আমার প্রথম আচরণ।
টয়লা ক্লেনের গাঢ় লাল রঙের গাড়িটি ডাউনটাউন ফার্গের দিকে যাচ্ছে। আমি ঝিম ধরে পেছনের সিটে বসে আছি। আশেপাশের দৃশ্য আমাকে মোটেই টানছে না। টয়লা ক্লিন একটা ছোটখাটো বক্তৃতা দিলেন। প্রতিটি শব্দ খুব স্পষ্ট করে বললেন। তাতে বুঝতে আমার তেমন কোনো অসুবিধা হলো না। আমেরিকানদের ইংরেজি বোঝা যায়, ব্রিটিশদেরটা বোঝা যায় না। ব্রিটিশরা অনেক কথা বললেও অর্ধেক পেটে রেখে দেয়। যতটুকু বলে তাও বলার আগে মুখে খানিকক্ষণ রেখে গার্গল করে বলে আমার ধারণা। আহমদ, তোমাকে আমি নিয়ে যাচ্ছি হোটেল গ্রেভারিনে। হোটেল গ্রেভার ইন পুরোদস্তুর একটা হোটেল। তবে হোটেলের মালিক গত বছর এই হোটেল স্টেট ইউনিভার্সিটিকে দান করে দিয়েছেন। বর্তমানে ইউনিভার্সিটির ছাত্ররা হোটেলটা চালাচ্ছে। অনেক গ্র্যাজুয়েট স্টুডেন্ট এই হোটেলে থেকেই পড়াশোনা করে। তুমিও ইচ্ছা করলে তাই করতে পারো। হোটেলের সব সুযোগ সুবিধা এখানে আছে। বার আছে, বলরুম আছে, সাওয়ানা আছে। তবে একটা অসুবিধা, হোটেলটা ইউনিভার্সিটি থেকে দশ কিলোমিটার দূরে। তোমাকে বাসে যাতায়াত করতে হবে। এটা কোনো সমস্যা হবে না। হোটেল থেকে দু ঘন্টা পর পর ইউনিভার্সিটির বাস চাই। আমি কি বলছি বুঝতে পারছো তো? পারছি। তুমি এসেছো একটা অড টাইমে। স্প্রিং কোয়ার্টার শুরু হতে এখনও এগারো দিনের মতো বাকি। সামারের ছুটি চলছে। এই কদিন বিশ্রাম নাও। নতুন দেশের সঙ্গে অ্যাডজাস্ট করতেও তো কিছু সময় লাগে, তাই না? ইয়েস। টয়লা ক্লেন হেসে ফেলে বললেন, ইয়েস এবং নো এই দুটি শব্দ ছাড়াও তোমাকে আরও কিছু শব্দ শিখতে হবে। দুটি শব্দ সম্বল করে কথাবার্তা চালানো বেশ কঠিন। তিনি আমাকে হোটেলের রিসিপশনে নিয়ে অতি দ্রুত কিসব বলতে লাগলেন ডেস্কে বসে থাকা পাথরের মতো মুখের মেয়েটিকে। সেই সব কথার এক বর্ণ আমি বুঝলাম না, বোঝার চেষ্টাও করলাম না। আমি তখন একটা দীর্ঘ বাক্য ইংরেজিতে তৈরি করার কাজে ব্যস্ত। বাক্যটা বাংলায় এরকম: মিসেস টয়লা ক্লিন, আপনি যে ভোর রাতে আমাকে এয়ারপোর্ট থেকে আনার জন্য নিজে গিয়েছেন এবং নিজে হোটেলে পৌঁছে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার প্রতি খুবই কৃতজ্ঞ বোধ করছি। বাক্যটা মনে মনে যখন প্রায় গুছিয়ে এনেছি, তখন টয়লা ক্লিন আমার দিকে তাকিয়ে বললেন, বাই, বলেই ছুটে বেরিয়ে গেলেন। আমার আর ধন্যবাদ দেয়া হলো না। এই মহিলার আচার ব্যবহারে আমি মুগ্ধ হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল উনি অত্যন্ত কর্মঠ, দায়িত্বজ্ঞান সম্পন্ন, হাসিখুশি একজন মহিলা। পরে অবশ্য জানলাম ইনি একজন খুবই ইনএফিসিয়েন্ট মহিলা। তার অকর্মণ্যতা ও অযোগ্যতার জন্য পরের বছরই তার চাকরি চলে যায়। হোটেল গ্রেভারিনে আমার জীবন শুরু হলো। তিনতলা একটা হোটেল, পুরনো ধরনের বিল্ডিং। এর সবই পুরনো, কার্পেট পুরনো, ঘরের বাতাসে পর্যন্ত একশো বছর আগের গন্ধ। আমেরিকানরা ট্র্যাডিশনের খুব ভক্ত, এটা বলা ঠিক হবে না। তবে ডাকোটা কান্ট্রির অনেক জায়গাতেই দেখেছি ওয়াইল্ড ওয়েস্ট ধরে রাখার একটা চেষ্টা। পুরনো হোটেলগুলোকে পুরনো করেই রাখা হয়েছে। দেয়ালে বাইসনের বড় বড় শিং, যত্ন করে ঝুলানো আগের আমলের পাইপগান, বারুদের থলে, মেঝেতে বেছানো ভারী কার্পেটের রং বিবর্ণ।
আমেরিকানরা হয়তোবা এসব দেখে নস্টালজিক হয়, আমি হলাম বিরক্ত। কোথায় আমাকে এনে তুলল এরা? আমার ঘরটা দোতলায়, বিরাট ঘর, দুটো খাট পাশাপাশি। ঘরে আসবাবপত্র কোনোটাই আমার মন কাড়ল না। তবে দেয়াল জোড়া পুরনো কালের আয়নাটা অপূর্ব, যেন বাংলাদেশের দিঘির কালো জলকে জমিয়ে আয়না বানিয়ে দেয়ালে সাজিয়ে রেখেছে। এরকম চমৎকার আয়না এ যুগে তৈরি হয় কিনা আমি জানি না। আমার পাশের ঘরে থাকেন নব্বই বা একশো বছরের একজন বুড়ি। এই হোটেলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়াও বাইরের গেস্টরা ভাড়া দিয়ে থাকতে পারেন। লক্ষ্য করলাম গেস্টদের প্রায় সবাই বৃদ্ধ বা বৃদ্ধা শ্রেণীর। পরে অবশ্য জেনেছি এদের অনেকেই জীবনের শেষের দিকে বছরের পর বছর হোটেলে কাটিয়ে দেন। বৃদ্ধ বৃদ্ধাদের জন্য নির্মিত ওল্ড হোমগুলো তাদের পছন্দ নয়। ওল্ড হোমগুলোতে তারা হসপিটাল হসপিটাল গন্ধ পান। লোকজনও ওল্ড হাউসগুলোকে দেখে করুণার চোখে। এর চেয়ে হোটেলই ভালো। পাশের ঘরের বৃদ্ধার নাম মনে পড়ছে না, সুসিন বা সুজি জাতীয় কিছু হবে। দেখতে অবিকল পথের পাঁচালীর সত্যজিতের ছবির ইন্দিরা ঠাকুরনের মতো। মাথার চুল সেই রকম ছোট ছোট করে কাটা, বয়সের ভারে নুয়ে পড়া শরীর, শুধু পরনে শতচ্ছিন্ন শাড়ির বদলে স্কার্ট, ঠোঁটে লিপস্টিক। এই বৃদ্ধা হোটেলে ঢোকার এক ঘন্টার মধ্যে আমার দরজায় নক করলেন। দরজা খোলা মাত্র বললেন, সুপ্রভাত, তোমার কাছে কি ভারতীয় মুদ্রা আছে? জি না। স্ট্যাম্প আছে? না, তাও নেই। ও আচ্ছা, আমি মুদ্রা এবং স্ট্যাম্প দুটাই জমাই, এটা আমার হবি। বৃদ্ধা বিমর্ষ মুখে চলে গেলেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই মহিলা জীবনের শেষ কটি দিন স্ট্যাম্প বা মুদ্রা জমিয়ে যাচ্ছেন কেন বুঝতে পারলাম না। অন্য কোনো সঞ্চয় কি তার জীবনে নেই? বৃদ্ধা চলে যাবার পরপরই হোটেলের লন্ড্রির লোক ঢুকল। কালো আমেরিকান, এর নাম জর্জ ওয়াশিংটন। নিগ্রোদের মধ্যে আমেরিকার প্রেসিডেন্টদের নাম অনুসারে নাম রাখার একটা প্রবণতা আছে। এই জর্জ ওয়াশিংটন সম্ভবত আমার গায়ে কৃষ্ণবর্ণের কারণে আমার প্রতি শুরুতেই গভীর মমতা দেখাতে শুরু করল। গম্ভীর মুখে বলল, প্রথম আমেরিকা এসেছ? হ্যাঁ। পড়াশোনার জন্য এসেছ? হ্যাঁ। নিজের দেশে পড়াশোনা হয় না, যেই পচা জায়গায় আসতে হয়? আমি নিশ্চুপ। সে গলা নামিয়ে বলল, বুড়িগুলোর কাছ থেকে সাবধানে থাকবে, এরা বড় বিরক্ত করে, মোটেই পাত্তা দেবে না। ঠিক আছে। মদ্যপান করো? না। মাঝে মধ্যে করতে পারো, এতে দোষের কিছু নাই। তবে মেয়েদের সঙ্গে মেশার ব্যাপারে সাবধান থাকবে। হুকারদের নিয়ে বিছানায় যাবে না, অসুখ বিসুখ হবে। তাছাড়া হুকারদের বেশিরভাগই হচ্ছে চোর, টাকা পয়সা ঘড়ি এইসব নিয়ে পালিয়ে যাবে। হুকার কি করে চিনতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব। আচ্ছা। খাওয়া দাওয়া কোথায় করবে? হোটেলে?
হুম। খবরদার, এই হোটেলের রেস্টুরেন্টে খাবে না। রান্না কুৎসিত, দামও বেশি। দুই ব্লক পরে একটা হোটেল আছে, নাম beef and bun. Beef and bun? হ্যাঁ, ওইখানে খাবার ভালো, দামেও সস্তা। তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই। বিয়ে করেছ? হ্যাঁ। বউয়ের ছবি আছে? আছে। দেখাও। আমি ছবি বের করে দেখালাম। জর্জ ওয়াশিংটন নানা ভঙ্গিতে ছবি দেখে বলল, অপূর্ব সুন্দরী, তুমি অতি ভাগ্যবান। আমেরিকানদের অনেক কুৎসিত অভ্যাসের পাশাপাশি অনেক সুন্দর অভ্যাসও আছে, যার একটি হচ্ছে ছবি দেখে মুগ্ধ হওয়ার ভান করা। আমি লক্ষ্য করেছি, অতি সামান্য পরিচয় এরা বলবে, ফ্যামিলির ছবি সঙ্গে আছে, দেখি কেমন। ছবিতে যদি তারকা রাক্ষসীর মতো কোনো দাঁত বের করা মহিলাও থাকে, এরা বলবে, অপূর্ব, তুমি ভাগ্যবান পুরুষ, লাকি ডগ। এরা মানিব্যাগে ক্রেডিট কার্ডের পাশে নিজের স্ত্রী এবং ছেলেমেয়েদের ছবি রাখে। এর কোনো ব্যতিক্রম পাওয়া যাবে না বলেই আমার ধারণা। অবশ্য স্ত্রী বদলাবার সঙ্গে সঙ্গে ছবিও বদলায়। নতুন স্ত্রীকে দিনের মধ্যে একশোবার মধুর কণ্ঠে হানি ডাকে। সেই হানি একসময় হেমলক হয়ে যায়। তখন খোঁজ পড়ে নতুন কোনো হানির। মানিব্যাগে ছবি বদল হয়। জর্জ ওয়াশিংটন চলে গেল। আমি সন্ধ্যা পর্যন্ত একা একা নিজের ঘরে বসে রইলাম। কিছুই ভালো লাগে না। ঘরে চিঠি লেখার কাগজপত্র আছে, লিখতে ইচ্ছে হচ্ছে না। সঙ্গে একটিমাত্র বাংলা বই, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ। ভেবেছিলাম একাকিত্বের জীবন গল্পগুলো পড়তে ভালো লাগবে। আমার প্রিয় গল্পের একটি পড়তে চেষ্টা করলাম। সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি। তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্রে করিয়া আপনা আপনি বলিতেন, আহা, দুটিতে বেশ মানায়। আমার এত প্রিয় গল্প অথচ পড়তে ভালো লাগল না। ইচ্ছে হল হোটেলের জানালা খুলে নিচে লাফিয়ে পড়ি। রাতে খেতে গেলাম বিফ অ্যান্ড বান রেস্টুরেন্টে। আলো ঝলমল ছোটখাটো একটা রেস্টুরেন্ট। বিমানবালাদের মতো পোশাকের তিনটি ফুটফুটে তরুণী খাবার দিচ্ছে, অর্ডার নিচ্ছে, মাঝে মাঝে রসিকতা করছে। এদের চেহারা যেমন সুন্দর, কথাবার্তাও তেমন মিষ্টি। আমেরিকান সুন্দরীরা কেমন তা দেখতে হলে এদের বার রেস্টুরেন্টে উকি দিয়ে ওয়েট্রেসদের দেখতে হয়। আমি কোনার দিকের একটা টেবিলে বসলাম। আমার পকেটে আছে মাত্র পনেরো ডলার। উনিশশো বাহাত্তর সালের কথা। তখন দেশের বাইরে কুড়ি ডলারের বেশি নেওয়া যেত না। আমি কুড়ি ডলার নিয়েই বের হয়েছিলাম। পথে লোভে পড়ে এক কার্টুন মালবোরো সিগারেট কিনে ফেলায় ডলারের সঞ্চয় কমে গেছে। মেনু দেখে আঁতকে উঠলাম। সব খাবারের দাম আট ডলার, নয় ডলার। স্টেক জাতীয় খাবারগুলোর দাম আরও বেশি।
বেছে বেছে সবচেয়ে কম দামি একটা খাবারের অর্ডার দিলাম, ফ্রেঞ্চ টোস্ট। দামে সস্তা, তাছাড়া চেনা খাবার। ওয়েট্রেস অবাক হয়ে বলল, এটাই কি তোমার ডিনার? আমি বললাম, ইয়েস। সঙ্গে আর কিছু নেবে না? কোল্ড ড্রিঙ্কস কিংবা কফি? নো। রাতের খাবার শেষ করে একা একা হোটেলের লাউঞ্জে বসে রইলাম। লাউঞ্জ প্রায় ফাঁকা। এক কোনায় দুইজন বুড়ো বুড়ি ঝিম মেরে বসে আছে। তাদের দেখে মনে হচ্ছে জীবনের বাকি দিনগুলো কি করে কাটাবে এরা এ নিয়েই চিন্তিত। ওদের চেয়ে আমি নিজেকে আলাদা করতে পারলাম না। পাশের ঘরেই হোটেলের বার, সেখানে উদ্দাম গান হচ্ছে। খোলা দরজা দিয়ে দেখা যাচ্ছে নারী পুরুষ জড়াজড়ি করে নাচছে। গানের কথাগুলো পরিষ্কার নয়। রাতে ঘুম এলো না ভয়ে, ভূতের ভয়। এই ভূতের ভয়ের মূল কারণ আমার ঘরে রাখা হোটেল গ্রেভার ইন সম্পর্কে একটা তথ্য পুস্তিকা। সেখানে আছে এই পাথরের হোটেলটি কে প্রথম বানিয়েছিলেন সেই সম্পর্কে তথ্য, বিখ্যাত ব্যক্তি কারা কারা এই হোটেলে ছিলেন তাদের নামধাম। সেই সব বিখ্যাত ব্যক্তির কাউকে চিনতে পারলাম না। তবে এই হোটেলে একটা ভৌতিক কক্ষ আছে জেনে আঁতকে উঠলাম। রুম নম্বর তিনশো নয়ে একজন অশরীরী মানুষ থাকেন বলে একশো বছরের জনশ্রুতি আছে। যিনি এখানে বাস করেন তার নাম জন পাউল। পেশায় আইনজীবী ছিলেন। এই হোটেলেই তার মৃত্যু হয়। মৃত্যুর পর হোটেলের মায়া কাটাতে পারেননি। পুস্তিকায় লেখা, এই বিদেহী আত্মা অত্যন্ত শান্ত ও ভদ্র স্বভাবের, কাউকে কিছুই বলেন না। গভীর রাতে পাইপ হাতে হোটেলের বারান্দা দিয়ে হেঁটে বেড়ান। হোটেলের তিনশো নয় নম্বর কক্ষটিতে কোনো অতিথি রাখা হয় না। বছরের পর বছর এটা খালি থাকে। তবে রোজ পরিষ্কার করা হয়, বিছানার চাদর বদলে দেওয়া হয়, বাথরুমে নতুন সাবান টুথপেস্ট দেওয়া হয়। ঘরের সামনে একটা সাইনবোর্ড আছে, সেখানে লেখা, মিস্টার জন পাউলের ঘর, নীরবতা পালন করুন, জন পাউল নীরবতা পছন্দ করেন। পুরো ব্যাপারটা এক ধরনের রসিকতা কিংবা আমেরিকানদের ব্যবসা কৌশলের একটি অংশ। তবু রাত যতই বাড়তে লাগল, মনে হতে লাগল এই বুঝি জন পাউল এসে আমার দরজায় দাঁড়িয়ে বলবেন, তোমার কাছে কি আগুন আছে? আমার পাইপের আগুন নিভে গেছে। এমনিতেই ভয়ে কাঠ হয়ে আছি, তার উপর পাশের ঘরের বৃদ্ধা বিচিত্র সব শব্দ করছেন, এই খক খক করে কাশছেন, এই চেয়ার ধরে টানাটানি করছেন, গানের সিকি অংশ শুনছেন, দরজা খুলে বেরোচ্ছেন, আবার ঢুকছেন। শেষ রাতের দিকে মনে হলো দেশগাঁয়ের মেয়েদের মতো সুর করে বিলাপ শুরু করেছেন। নিঃসঙ্গ মানুষদের অনেক ধরনের কষ্ট থাকে।
পুরোপুরি না ঘুমিয়ে কেউ রাত কাটাতে পারে না। শেষের দিকে কিছুক্ষণের জন্য হলেও ঘুম আসে, কিন্তু আমার এলো না। পুরো রাত চেয়ারে বসে কাটিয়ে দিলাম। ভোরবেলা আমার ছোট ভাই মোহাম্মদ জাফর ইকবাল টেলিফোন করল ওয়াশিংটন সিয়াটল থেকে। সে আমার আগে এদেশে এসেছে, পিএইচডি করছে নিউক্লিয়ার ফিজিক্সে। পরিষ্কার লজিকের ঠান্ডা মাথার একটা ছেলে। ভাবালতা কিংবা অস্থিরতার কিছুই তার মধ্যে নেই। জটিল বিষয় নিয়ে গবেষণার ফাঁকে ফাঁকে সে অসম্ভব সুন্দর কিছু লেখা লিখে ফেলেছে। কপট্রনিক সুখ দুঃখ, দীপু নাম্বার টু, হাত কাটা রবিন। প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছি, তবু বলার লোভ সামলাতে পারছি না। জাফর ইকবালের লেখা পড়লে ঈর্ষার সূক্ষ্ম খোঁচা অনুভব করি। এই ক্ষমতাবান প্রবাসী লেখক দেশে তার যোগ্য সম্মান পেলেন না। এই দুঃখ আমার কোনোদিন যাবে না। মূল প্রসঙ্গে ফিরে আসি। ইকবাল টেলিফোন করে খাস ময়মনসিংহের উচ্চারণে বলল, দাদা ভাই কেমন আছো? আমি বললাম, তুই আমার টেলিফোন নাম্বার কোথায় পেলি? আমেরিকায় টেলিফোন নাম্বার পাওয়া কোনো সমস্যা না। তুমি কেমন আছো বলো? তোর কাছে ডলার আছে? তোমাকে একশো ডলারের একটা ড্রাফট পাঠিয়ে দিয়েছি, আজই পাবে। একশো ডলারে হবে না, তুই আমাকে একটা টিকিট কেটে দে, আমি দেশে চলে যাব। আমার কথা সে বিন্দুমাত্র বিচলিত হল না। সহজ গলায় বলল, যেতে চাও কোনো অসুবিধা নেই, টিকিট কেটে দেব। কয়েকটা দিন যাক, একটু ঘুরে ফিরে দেখো। এখানে বাংলাদেশি ছেলে নেই? বাংলাদেশি ছেলে আমার দরকার নাই, তুই টিকিট কেটে পাঠা। আচ্ছা পাঠাবো। তুমি কি পৌঁছানোর সংবাদ দেশে দিয়েছ? ভাবে কি চিঠি লিখছ? চিঠি লেখার দরকার কি, আমি নিজেই তো যাচ্ছি। হ্যাঁ তা ঠিক, তবুও লিখে দাও, যেতে যেতে তো সময় লাগবে। আজই লিখে ফেলো। আর শোনো, তোমার যে খুব খারাপ লাগছে, দেশে চলে যেতে চাচ্ছ, এইসব না লিখলেই ভালো হয়। আমি চুপ করে রইলাম। ইকবাল বলল, রাতে তোমাকে আবার টেলিফোন করব। আর আমি তোমাদের ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজারকেও ফোন করে বলে দিচ্ছি, যাতে তিনি বাংলাদেশি ছেলেদের সঙ্গে তোমার যোগাযোগ করিয়ে দেন। সেই সময় ফার্গো শহরে আরেকজন মাত্র বাঙালি ছিলেন, সুফি সাহেব। তিনি এসেছেন অ্যাগ্রোনমিতে পিএইচডি করতে। তার সঙ্গে আমার কোনো রকম যোগাযোগ হলো না। দিনের বেলাটা ইউনিভার্সিটিতে খানিকক্ষণ ঘুরলাম। চারদিকে বড় বেশি ঝকঝকে তকতকে, বড় বেশি গোছানো। বিশ্ববিদ্যালয় সামারের বন্ধ থাকলেও কিছু কিছু ক্লাস হচ্ছে। একটা ক্লাসরুমে উঁকি দিয়ে দেখি অনেক ছেলেমেয়ের হাতে কফির কাপ কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল। আরাম করে খাওয়া দাওয়া করতে করতে অধ্যাপকদের বক্তৃতা শুনছে। পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক ধরনের কাছে বিদেশের সব কিছুই ভালো লাগে, অন্যদের কিছুই ভালো লাগে না। আমি দ্বিতীয় দলের। আমার কাছে কিছুই ভালো লাগে না, যা দেখি তাতেই বিরক্ত হই।
রাতে আবার খাবার খেতে গেলাম বিফ অ্যান্ড বানে, সেই পুরাতন খাবার, ফ্রেঞ্চ টোস্ট। রুটিনটি হলো এরকম: সকালবেলা ইউনিভার্সিটি এলাকায় যাই, একা একা হাঁটাহাঁটি করি, যা দেখি তাই খারাপ লাগে। সন্ধ্যায় হোটেলে ফেরত আসি। রাতে খেতে যাই বিফ অ্যান্ড বানে, ফ্রেঞ্চ টোস্টের অর্ডার দেই। অন্য কিছু খেতে ইচ্ছে করে না। ডলারের অভাব এখন আর আমার নেই। ইউনিভার্সিটি আমাকে চারশো ডলার অগ্রিম দিয়েছে। সিয়াটল থেকে পাঠানো ছোট ভাইয়ের চেকটাও ভাঙিয়েছি। টাকার অভাব নেই, বিফ অ্যান্ড বানে খাবারেরও অভাব নেই, কিন্তু কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। খেতে গেলেই চোখের সামনে ভাসে এক প্লেট ধবধবে সাদা ভাত, এক বাটিতে সর্ষে বাটা দিয়ে রাঁধা ইলিশ, ছোট পিরিচে কাঁচা লঙ্কা, আধখান কাগজি লেবু। আমার প্রাণ হু হু করে। ওয়েট্রেস যখন অর্ডার নিতে আসে, আমি বলি ফ্রেঞ্চ টোস্ট। সে অবাক হয়ে তাকায়। হয়তো ইতিমধ্যে এই রেস্টুরেন্টে আমার নামই হয়ে গেছে ফ্রেঞ্চ টোস্ট। আমি লক্ষ্য করেছি, আমাকে দেখলেই ওয়েট্রেসরা নিজেদের মধ্যে চাওয়াচাই করে এবং এক সময় এসে কোমল গলায় বলে, সেই খাবার? আমি বলি, ইয়েস। ছটি দীর্ঘ রজনী কেটে গেল। তারপর চমৎকার একটা ঘটনা আমার জীবনে ঘটল। ঘটনাটা বিশদভাবে বলা দরকার। এই ঘটনা না ঘটলে হয়তো আমি আমেরিকায় থাকতে পারতাম না, সব ছেড়ে ছুড়ে চলে আসতাম। যথারীতি রাতের খাবার খেতে গিয়েছি। ওয়েট্রেস অর্ডার নিতে আমার কাছে আসছে না। আমার কেন জানি মনে হলো দূর থেকে সবাই কৌতূহলী ভঙ্গিতে আমাকে দেখছে, ফিসফাস করছে। তাদের দোষ দিচ্ছে না। দিনের পর দিন ফ্রেঞ্চ টোস্ট খেয়ে খেয়েই আমি এই অবস্থাটা তৈরি করেছি। একা অনেকক্ষণ বসে থাকবার পর অর্ডার নিতে একটি মেয়ে এলো। আমাকে অবাক করে দিয়ে বসল আমার সামনের চেয়ারে। যে কথাগুলো সে আমাকে বলল তা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মেয়েটি নিচু গলায় বলল, দেখো আহমদ, আমরা জানি তোমার সময়টা ভালো যাচ্ছে না। দিনের পর দিন তুমি একটা কুৎসিত খাবার মুখ বুজে খেয়ে যাচ্ছ। টাকা পয়সার কষ্টের মতো কষ্ট তো আর কিছুই হতে পারে না। তবু বলছি, নিজের উপর বিশ্বাস রাখো, দুঃসময় একদিন অবশ্যই কাটবে। আমি একবার ভাবলাম বলি, তোমরা যা ভাবছ ব্যাপারটা সেরকম নয়। পর মুহূর্তেই মনে হলো এটা বলার দরকার নেই। এটা বলা মানেই এদের ভালোবাসার অপমান করা। আমি তা হতে দিতে পারি না। মেয়েটি বলল, আজ তোমার জন্য আমরা ভালো একটা ডিনারের ব্যবস্থা করেছি। এর জন্য তোমাকে কোনো পয়সা দিতে হবে না। তুমি আরাম করে খাও এবং মনে সাহস রাখো।
সে উঠে গিয়ে বিশাল ট্রেতে করে বোনস্টিক নিয়ে এলো, সঙ্গে নানান ধরনের টুকিটাকি। কফি এলো, আইসক্রিম এলো। ওয়েট্রেসটা সবাই একবার করে দেখে গেল আমি ঠিকমতো খাচ্ছি কিনা। আমি খুব আবেগপ্রবণ একজন ছেলে। আমার চোখে পানি এসে গেল। এরা এত মমতা একজন অচেনা অজানা ছেলের জন্য রেখে দিয়েছিল। মেয়েগুলো আমার চোখের জল দেখতে পেলেও ভান করলো যেন দেখতে পায়নি। গভীর আনন্দ নিয়ে হোটেল গ্রেভারিনে ফিরে এলাম। রিসিপশনে বসে থাকা গোমরা মুখের মেয়েটাকে আজ অনেক ভালো লাগলো। আমি হাসি মুখে বললাম, হ্যালো। সেও হাসি মুখে বলল, হ্যালো। গ্রেভারিন বারের উদ্দাম গান আজ শুনতে ভালো লাগলো। ইচ্ছা করলো ভেতরে ঢুকে খানিকক্ষণ শুনি। আমার পাশের বৃদ্ধার ঘরে নক করে তাকে বললাম, আমার কাছে দুটো বাংলাদেশি মুদ্রা আছে, তুমি কি নেবে? অনেক রাতে স্ত্রীকে চিঠি লিখতে বসলাম। সেই চিঠিটা খুব অদ্ভুত ছিল, কারণ চিঠিতে তুষারপাতের একটা বানানো বর্ণনা ছিল। তুষারপাত না দেখে আমি লিখলাম, আজ বাইরে খুব তুষারপাত হচ্ছে, রাস্তাঘাট ঢেকে গেছে সাদা বরফে। সে যে কি অপূর্ব দৃশ্য, তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি হোটেলের জানালার কাছে বসে বসে লিখছি, তুমি পাশে থাকলে দুজন হাত ধরাধরি করে তুষারের মধ্যে দাঁড়াতাম। যে তিনজন তরুণী আমেরিকা প্রসঙ্গে আমার ধারণায় বদলে দিল, আজ তাদের কথা গভীর মমতা ও ভালোবাসায় স্মরণ করছি। ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে আজ আমরা বিভক্ত। কত দেশ, কত নাম, কিন্তু মানুষ একই আছে। আসছে লক্ষ বছরেও তাই থাকবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা এতক্ষণ শুনছিলেন হুমায়ুন আহমেদের ভ্রমণ কাহিনী ভিত্তিক একটি উপন্যাস হোটেল গ্রেভার ইন। আজ শুনলেন বইয়ের প্রথম অংশ। পরবর্তী অংশগুলো আমরা আপনাদের পাঠ করে শোনাব। আমাদের সাথে থাকবেন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।